আসসালামু আলাইকুম, তোমাদের সকলকে এসিআর চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের আরও একটি কবিতা নতুন নদীর স্বপ্ন, এই কবিতাটি নিয়ে আলোচনা করবো। এই কবিতাটি লিখেছেন বুদ্ধদেব বসু। তো চলো কবিতাটি শুরু করি। কোথায় চলেছ এদিকে এসো না, দুটো কথা শোনো দিকি, এই নাও এই চকচকে ছোট নতুন রূপোর সিকি, ছোকানুর কাছে দুটো আনি আছে তোমায় দিচ্ছি তাও, আমাদের যদি তোমার সঙ্গে নৌকায় তুলে নাও। এখানে একটা দুরন্ত কিশোরের কথা বলা হচ্ছে। সেই দুরন্ত কিশোরটি একটি মাঝিকে প্রার্থনা করে বলছে বা মাঝিকে অনুরোধ করে বলছে বা মাঝিকে তার কথা শোনার জন্য অনুরোধ করছে যে তুমি এদিকে এসো এবং আমার কথা দুটো শুনে যাও, আমি তোমার সাথে দুটো কথা বলতে চাই। এই নাও, আমার কাছে চকচকে দুটি ছোট নতুন রূপোর সিকি আছে এবং ছোকানুর কাছেও দুটি আনি আছে, তোমায় সেগুলো আমি দিয়ে দিচ্ছি এবং তার বদলে তুমি আমাদেরকে নৌকায় তুলে নাও। নৌকা তোমার ঘাটে বাঁধা আছে, যাবে কি অনেক দূরে? সেই দুরন্ত কৃষকটি মাঝিকে প্রশ্ন করছে, তোমার নৌকা তো ঘাটে বাঁধা আছে, তুমি কি অনেক দূরে যাবে? পায়ে পড়ি মাঝি, সাথে নিয়ে চলো মোরে আর ছোকানুরে। সে অর্থাৎ সেই দুরন্ত কিশোরটি মাঝিকে অনুরোধ করে, অনুনয় করে, বিনয় করে বলছে যে হে মাঝি, তুমি আমাকে এবং আমার ছোট বোন ছোকানুকে সাথে নিয়ে চলো। আমারে চেনো না, আমি যে কানাই, ছোকানু আমার বোন। দুরন্ত কিশোরটির মনে হয়েছে যে মাঝি হয়তো তাকে চিনতে পারছে না, এজন্য তার কথার সাড়া দিচ্ছে না, তাই সে তাকে বলছে বা তার পরিচয়টা জানাচ্ছে, আমি হচ্ছি কানাই এবং ছোকানু হচ্ছে আমার বোন, তোমার সঙ্গে বেড়াবো আমরা মেঘনা পদ্মা সোন। অর্থাৎ সেই দুরন্ত কৃষকটি এবং তার বোন ছোকানু সেই মাঝির সঙ্গে মেঘনা পদ্মা ও সোন নদীতে বেড়াতে চায়। শোনো, মা এখন ঘুমিয়ে আছেন, দিদি গেছে স্কুলে। সেই দুরন্ত কৃষকটি মাঝিকে বলছে, তুমি শোনো, এখন আমার মা ঘুমিয়ে আছে এবং আমার দিদি স্কুলে গেছে। এই ফাঁকে মোরে আর ছোকানুরে নৌকায় নাও তুলে। এই তো সময়, এই সময়ের মধ্যেই তুমি আমাকে এবং আমার ছোট বোন ছোকানুকে নৌকায় তুলে নাও। কোনো ভয় নেই, বাবার বকুনি তোমায় হবে না খেতে, যত দোষ সব আমরা না, আমি একা নেব মাথা পেতে। সেই দুরন্ত কিশোরটি মাঝিকে অভয় জানাচ্ছে বা অভয় দিচ্ছে যে তোমার কোনো সমস্যা নেই বা তোমার ভয় পাওয়ার কোনো কারণ নেই, বাবা যদি বকা দেয় বা রাগারাগি করে তাহলে সবগুলো আমি মাথা পেতে নেব, তোমার কোনো সমস্যা হবে না। ওটা কি জেলের নৌকা? তাই তো, জাল টেনে তোলা দায়, রূপলি নদীর রূপলি ইলিশ, ইস চোখে ঝলসায়। সেই দুরন্ত কৃষকটি দূরে কোনো কিছুকে দেখলো, সে প্রথমে আবছা আবছা দেখে প্রশ্ন করলো যে ওটা কি, ওটা কি নৌকার মতো দেখা যায়? পরবর্তীতে সে দেখতে পেলো যে ওটা হচ্ছে একটা নৌকা, একটা জেলের নৌকা। সেই জেলের রূপলি ইলিশ টেনে তুলছে। রূপলি নদীর পানিতে রূপলি ইলিশ, সেই দুরন্ত কৃষকটির চোখ ঝলসে ওঠে। ইলিশ কিনলে? বেশ বেশ, তুমি খুব ভালো মাঝি, উনুন ধরাও, ছোকানু দেখাক রান্নার কার সাজি। দুরন্ত কিশোরটি দুরন্ত কিশোরটি মাঝির খুব প্রশংসা করছে। কিছু দূর যাওয়ার পরে মাঝি সেই জেলের নৌকা থেকে একটি ইলিশ কিনে নিল। দুরন্ত কিশোরটি বলছে যে বেশ বেশ, দুরন্ত কিশোরটি বলতে কানাই বলছে যে বেশ ভালো কাজ করেছো, তুমি খুবই ভালো মাঝি। উনুন ধরাও অর্থাৎ চোলা ধরাও, ছোকানু দেখাক তার রান্নার কারসাজি, অর্থাৎ ছোকানু তার রান্নার অভিজ্ঞতাটা দেখাক। পৈঠায় বসে ধোয়া ওঠা ভাত, টাটকা ইলিশ ভাজা, ছোকানুরে তুই আকাশের রামনি, আমি পদ্মার রাজা। অর্থাৎ নৌকার পৈঠায় বসে ধোয়া ওঠা গরম ভাত আর ইলিশ মাছ ভাজা খাওয়ার মজাই আলাদা। এর মাঝে কানাই বলছে যে ছোকানু তার বোনকে বলছে যে তুই হচ্ছিস আকাশের রানী এবং আমি হচ্ছি পদ্মার রাজা, অর্থাৎ পদ্মা নদীর রাজা। খাওয়া হলো শেষ, আবার চলছি, দুলছে ছোট্ট নাও। খাওয়া শেষ করার পরে তারা আবার নৌকা চালিয়ে দিয়েছে এবং ছোট্ট নৌকাটি হেলে দুলে চলছে পানির উপর দিয়ে। হালকা নরম হাওয়ায় তোমার লাল পাল তুলে দাও। কানাই মাঝিকে বলছে যে এই মৃদুমন্দ বাতাসে, এই হালকা হালকা নরম বাতাসে তুমি তোমার লাল পালটি তুলে দাও। ছোকানুর চোখ ঘুমে ঢুলে আসে, আমি ঠিক কি জেগে আছি। দায়িত্ববান কানাই বলছে যে ছোকানু তো ছোট, ছোকানুর চোখ ঘুমে ঢুলে আসছে, আমি ঠিকই জেগে আছি। গান গাওয়া হলে আমায় অনেক গল্প বলবে মাঝি। কানাই মাঝিকে বলছে যে তোমার গান গাওয়া শেষ হলে আমাকে কিছু গল্প শোনাবে। শুনতে শুনতে আমিও ঘুমোই বিছানা বালিশ বিনা। অর্থাৎ তোমার গল্প শুনতে শুনতে যখন আমি ঘুমিয়ে পড়ব, বিছানা বালিশ ছাড়াই আমি ঘুমিয়ে পড়ব। মাঝি তুমি দেখো ছোকানুরে ভাই, ও বড়ই ভীতু কিনা। কানাই বলছে যে মাঝি তুমি ছোকানুকে একটু দেখে রেখো ভাই, ও তো একটু ভীতু, ও তো ছোট, তাই ও একটু ভীতু। আমার জন্যে কিচ্ছু ভেবো না, আমি তো বড়ই প্রায়। কানাই বলছে মাঝিকে যে তুমি আমার জন্য ভেবো না, আমি তো এখন বড় হয়ে গেছি, আমি নিজেরটা নিজেই করে নিতে পারবো। ঝড় এলে ডেকো আমারে, ছোকানু যেন সুখে ঘুম যায়। ঝড় আসলে অর্থাৎ নদীতে ঝড় আসলে তুমি আমায় ডেকে তুলো, ছোকানুকে ডেকো না, কারণ ছোকানু ছোট, তাই ছোকানু যেন সুখে ঘুম যায়, তাই ঝড় আসলে তুমি আমাকেই ডেকো। আসসালামু আলাইকুম, এই পর্যন্তই। আশা করি তোমরা কবিতাটি খুব ভালোভাবে বুঝতে পেরেছো এবং পরবর্তী কবিতাগুলো ভালোভাবে পাওয়ার জন্য বা ভালোভাবে বোঝার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকো এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.